এখনো পর্যন্ত একশো শতাংশ গ্রামবাসীদের নাম তালিকাভুক্ত বা যে ফর্ম হয়েছে কি না বলতে পারব না আমরা কাল পর্যন্ত যা রিপোর্ট কাগজে দেখলাম তিরিশ শতাংশ নাকি নির্বাচন কমিশন বলছে আমরা লোড করে ফেলেছি থাকে সত্য কে করবে কারা করবে আপনার নাম উঠেছে কি না দুটি ফর্ম যাতে আপনার কিউআর কোড দিয়ে থাকবে ছবি থাকবে আপনাকে একটা দেবে বিএলও আর একটা ফেরত নেবে যেটা ফেরত নেবে জমা নেবে তাতে আপনার সই থাকা আবশ্যক যেটা আপনাকে দেবে বিএলও সই করে শিল লাগিয়ে দেবে এটা অফলাইনে নেবেন না অফলাইনে নিলে প্রমাণ থাকবে না এখনো সময় আসে এগারো দিনে আপনি প্রথম নিজের পরিবারটা ধরুন মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল বন্ধুত্ব আদান প্রদান পর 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 এবিসিডি বলে এগিয়ে যান ঘুমাবেন না আসর মগ্নে পেশা এক বেলা ক্লাস করে এতে লেগে যান মাদ্রাসায় বসে মিটিং করুন আমরা বলছি আমি মাদ্রাস সভাপতি এই সময় তো আর আসবে না জিলখাদা মাস জিলিজ জামাস এই জামায়ুল্লাহ বছরে পাবো কিন্তু এটা প্রতি বছর পাবো না এই সময় হাত ছাড়া হলে আপনাকে ডাকবে না এই সময়টা দরকার হলে মাদ্রাসায় ছুটি দিয়ে কাজ করুন অস্তিত্বের লড়াই খেলার লড়াই নয় এটা প্রত্যেক শিক্ষককে বলুন আপনি কি করেছেন কই করছেন খাতা তৈরি করুন ছাত্রদের ছুটি দেন ইমামদের ডাকুন পঞ্চাশ গ্রাম একশো গ্রামের লোক আসে মাথা চায় জল সায় হুড়মুড়িয়ে পঞ্চাশ হাজারের লোক ডাকুন তাদেরকে কবে ডাকবেন তাদের মাথায় হাতকে দেবে আমরা দেব এই আন্দোলনটা যখন জনমুখী হয়ে যাবে তো দেখবেন আপনার শক্তিনশালা বাড়বে বোঝা গেল এই চৌঠা ডিসেম্বর এটা ক্লোজ হয়ে যাবে এই শেষের দশ দিন মানে ধরুন ২৬ থেকে চৌঠা ডিসেম্বর বেশিরভাগ এই সময়টা ওরা কম্পিউটারাইজ করবে ঠক করে লিপিবদ্ধ করবে আপনাকে আগে থেকেই বুঝে নিতে হবে ঠিকঠাক কাজ হলো কি না বিজেপি যে দূর রাস্তা খুলেছে বা আর মাথায় আছে সেটা কি এর নামটা কি করে বাদ দেওয়া যায় আমি আপনি বুঝবো না সাদা মনে ফর্ম ফিল করে দিয়েছে। কিন্তু আপনাকে বিএলও এবং বিএলওর উপরে ওর কি হলো নাম সিয়া এই আরো এই আরো কে তাকে চিনতে হবে খাদা জামা দিয়েছে না রঙিন জামা কোথায় বসে বারবার যাবেন জামার নাম এসছে তুলেছেন সিরিয়াল দেখান এই চাপটা বাড়াবে পাবলিক এটা আন্দোলন হবে না এটা ব্যক্তিগত ভাবে এই ওর কাছে যেতে হবে এটা বিডি অফিসে তার অফিস বুঝতে পারলেন এটা না হলে সরাসরি এস ডি অফিস যাবে এখন যে সুযোগটা পাচ্ছেন চৌঠা ডিসেম্বরের পরে নয় ডিসেম্বর থেকে ওই শক্তিটা কিন্তু কমে আসবে প্রত্যেকটি কি ভেঙে হাজার সাতশো এটা জনে জনে ভেরিফাই করতে হবে নয় ডিসেম্বর থেকে এই ভেরিফিকেশনে খসড়া তালিকায় এসেছে কিনা প্রত্যেকে দেখবেন ঘুমাবেন না কেউ জমিয়েতের কর্মীদের আমি আমরা অনুরোধ নয় নির্দেশ দিচ্ছি আগুন নিয়ে খেলছে তারা ভুলে হোক সদিচ্ছাই হোক অনিচ্ছাই হোক কিছু বাদ যায় যাক না সেই বাদ যাবে কোথায় বললাম কোন গাড্ডায় হ্যাঁ এনআরসি তে পাঠাবে না যখন দেখবে নাম ওঠেনি সংশোধন হয়নি আর্গুমেন্ট হয়নি প্রমাণ করতে পারে যাবে কোথায় থাকো বাবা পরিচয় বাদ যাবে রেশন কার্ড বাদ যাবে সরকারের যাব অনুদান বাদ যাবে ব্যাংক বাদ যাবে বলে পরিচয় নিয়ে এসো পরিচয় তো নেই পরপর আঙুল কাটা হবে হাত কবজি কাটা হবে হাত কাটা হবে পা কাটা হবে মুন্ডুটা পরে কাটা হবে এই কথাগুলো খুব দায়িত্ব নিয়ে আপনাদের বুঝতে হবে আমাদের বুজুরগানের দিন আল্লাহওয়ালা কেন আন্দোলন করেছিলেন স্বাধীনতা দিল্লির গদির জন্য করেছিলেন ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষ শক্তি আসলে আমাদের মাদ্রাসা আমাদের মসজিদ আমাদের তাহজিব তামাদুনটা ভালোভাবে এটা তার লক্ষ্য ছিল এখন আমরা করছি কেন এটা আপনার আইডেন্টিটি এটা আপনার পরিচয় এটাকে ভালো করে বুঝতে হবে পাড়ায় পাড়ায় গ্রুপ মিটিং করতে হবে চায়ের দোকানে বিকেল বেলায় চলে যাবেন অন্য পাড়ায় চাচা তোমার নাম আছে গো না রে বাবা ফুপু তোমার নাম আছে বলে কেউ তো বলেই নেই আমরা যদি মাঝে সাথে পঁচিশটা গ্রুপ করি সমস্যা মান জিজ্ঞেস করছে রোজ যদি পঁচিশটা গ্রুপ ঘুরে দুশো আড়াইশো জায়গায় আপনি চলে যাবেন আমি কাজের কথা বলছি সারা রাজ্যে এইভাবে কোথাও একশো কোথাও দেড়শো একবারে ব্যানার ক্যাম্প লাগিয়ে তারা কাজ করছেন কোনো বাধার সমস্যা নেই আপনি ময়দানে নামবেন ময়দান আপনার না নামবেন ছিটকে চলে যাবে কেউ কেউ ভাবছে আমার নামটা থাকলে হবে আরে বাবা তোমার নাম তো বোঝা যাবে ফেব্রুয়ারির সাত তারিখে আর খসড়া তালিকায় বোঝা যাবে আছে না নেই ছবিটা ভালো করে দেখুন এই ছবি দেখার জন্য এই আরও অফিসে যেতে হবে দুটি চারটে ধরুন বা জানলা বিডি অফিসে খোলা আছে নয় ডিসেম্বর থেকে এসডি অফিসে চারটে জানলা খুলে দেবে এটা হলো বুথ নম্বর অমক পাট নম্বর অমক আপনাকে যেতে হবে যে আমার কোন পাটটা কোন জায়গায় আছে তবে আপনি সজাগ এবং সচেতনভাবে এটা করতে পারবেন আল্লাহর মেহরবানি আলিপুরদুয়ার কুচবিহার জলপাইগুড়ি শিলিগুড়ি মিটিং করে সেখানে একদম কাজ শুরু হয়ে গেছে মালদায় কাজ শুরু হয়ে গেছে দক্ষিণ দিনাজপুরে ক্যাম্প করছে উত্তর দিনাজপুরে ক্যাম্প করছে দক্ষিণ চব্বিশ পরগনায় দেড় থেকে আড়াইশো ক্যাম্প করে তারা কাজ করছেন বর্ধমানে কাজ করছেন আপনারা আমি জানি না গ্রামে গ্রামে ঘুরছেন কিনা জেলা সংগঠনের সভাপতি সম্পাদকের দায়িত্ব কি খবর নেবেন আমরা যেমন মুফতি ইব্রাহিম হিসাবে চেয়ারে দেখতে এসেছি আপনি তেমনি দশজন এই পনেরোশো উনিশটা সংগঠন ডাকুন এখানে কালকে ভাই দুপুর বেলায় এসো তোমরা আসর মগনি কথা বলবো সরাসরি আর তাদেরকে বলুন কতটা কাজ করেছ এরপরে চলে যান নিচে তাহলে দেখবেন জায়গা কেউ দেয় না জায়গা করে নিতে হয় বিপদ সীমার ঊর্ধ্বে ভারতবর্ষের পরিস্থিতি উকি ঝুঁকি মারছে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে এই কর্তব্যের কারণে আমরা আপনাদের কাছে ছুটে এসেছি খসড়া তালিকা নয় ডিসেম্বর থেকে নয় জানুয়ারি আপনার নাম এসেছে কিনা আপনার দায়িত্ব আপনাদের আমি কেন নিতে যাব উনি কেন নিতে যাবেন যান অফিসে তা হলে শেষ মাথা ফাইনাল লিস্ট যখন পাবলিশ হবে নির্বাচন কমিশন বলছে যে পনেরো দিন জেলা শাসকের কাছে অভিযোগ জানাতে পারবেন যে খসড়া তালিকায় আমার নাম নেই এক মাসের মধ্যে যদি করেন ওখানে নিষ্পত্তি হবে আর যদি জানুয়ারির ন তারিখের পরে না হয় তখন জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এটা ফাইনাল লিস্ট পাবলিশ হয়ে যাবে মানে প্রসেস হয়ে যাবে আর সাত ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বেরবে যদি কারোর নাম থেকে যায় তাহলে তখন এখানে আর তেল দিলে হবে না যেতে হবে তমলুকে যেতে হবে ওই আপনার না এসছ কেন ওই ডিএম অফিস মেদিনীপুরে পনেরো দিন ইনি হলেন জেলা রিটার্নিং অফিসার আর ও এর উপরে নির্বাচন কমিশনের প্রতিনিধি আছে তিনি ইয়ে কি নাম স্টেট ইলেকট্রল অফিসার তিনি সিও চিফ ইলেকট্রোল অফিসার এক মাস সময় পাওয়া যাবে ফাইনাল লিস্ট প্রকাশিত হওয়ার পরে কিন্তু তাতে খড়ি পড়াতে হবে খুব বেশি বারোটি তথ্য চাওয়া হয়েছে সব তথ্য দিতে বলা হয়নি স্কুল সার্টিফিকেট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ ইউনিভার্সিটি সেম ক্যাটাগরি স্কুল শিক্ষক সরকারিভাবে রিটায়ার্ড বা এখন রানিং তিনি প্রুফ দিতে পারবেন ম্যারেজ রেজিস্টার সরকারি জেলা শাসকের বা আইনের মাধ্যমে তিনি প্রজেক্ট হয়েছেন তার একটা সরকারি প্রমাণ আছে বোঝা গেল এছাড়া পাসপোর্ট আছে পাসপোর্ট একটা বড় প্রমাণ পাসপোর্টে যখন ক্লিক করবে তখন আপনার হুলিয়া দেখতে পারবে বুঝা গেল না গেল না আপনারা এই এগারো বারো যেটা আছে বসে বসে ভাবুন সহজভাবে ভাবে কি আছে এখন কোনো প্রুফ দিতে হবে না নাম যেটা লিখবেন বানানটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে লিখবেন না সরলভাবে একবার লিখবেন আব্বার নাম চাওয়া হয়েছে যদি আপনার আব্বার নামে কার না থাকে ঐচ্ছিক বলা আছে দ্বিতীয় পারে নাও পারে মায়ের নাম ঐচ্ছিক আমার গিন্নির নাম আমি দেব আমার স্ত্রী আমার নাম দেবেন এই কাজ যেন শক্তভাবে হয় এখন নামের কোনো কারেকশন নেই ওই একজন ভাই বলছিলেন ঠিকই বলেছেন যেমন অবস্থায় আগে চল সেইটা এখন লিখবেন কারেকশনটা পরে এই কাজগুলো বুঝে করার চেষ্টা করুন ফর্ম সব জায়গায় অ্যাভেলেবেল কিউআর কোডটা আলাদা বাকি সব নামদাম একই প্রত্যেকটি দলিল তারা চেয়েছেন দেখে নেবেন কোন কোনটা সহজ কঠিন দিকে যাবেন না আটকে গেলে জেলাকে বলুন জেলা আমাদের কন্ট্রোল রুমে বলবেন আমরা ওখান থেকে ইনশাল্লাহ এসডিও বিডিও কে গুঁতো দেব বলে যাচ্ছি কবার কাছে বিডিও অফিস মাদে আব্দুল সামাদ কাছে এর কাছে আমি খুশি পশ্চিম মেদিনীপুর যাইনি কেন কেন আপনি পরিচয় দেননি আপনার কাছে তো আমরা স্ট্যাম্প দিয়ে দিচ্ছি জমিয়ে আপনি কেন কেশপুর থেকে যাননি কেন খড়গপুর যাইনি কেন ছাড়গ্রাম যায়নি আমরা হাতে ধরে নিয়ে যাব আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স দিনছি আমরা চেয়ারে বসেই দিচ্ছি আমরা সময় দিয়ে যান সেখানে বলুন আমি জমিতে আমার আমক দেখুন আদর পান কি পান না হাতে ধরে রাখবে তারা সুযোগটা সদ্ব্যবহার করুন এখন যদি পরিচয় ঘটে পরে আপনার চেয়ারে চিনলে আপনাকে বলবে আপনি যাবেন সমস্যা নেই আচ্ছা আচ্ছা আপনি আচ্ছা সাহেব অনেক জেলায় ডিএম এর সহ করছে এস সাথে হ্যাঁ সাহেব আসুন বলুন আমাদেরকে রাজনৈতিক নেতারা শুধু করবেন এটা কোথাও লেখা নেই ভারতের নাগরিক বাংলার নাগরিক বাংলার ভোটার আমার ভোট আমার পরিচয় আমি ঠিক করে নেব এই নেতৃত্ব দিতে পারলে জনগণের কাছে দোয়া পাবেন ভরসা পাবেন জমিয়েতে নেতৃত্ব সার্বজনীনভাবে ভাবে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে বুঝতে পারলেন এই মোটামুটি আলোচনা আবার আমি বলছি চৌটা ডিসেম্বর হতে এগারো দিন আজকে থেকে বা কাল থেকে প্রত্যেকটি মাদ্রাসা বিকেলবেলায় কোনো কাজ নেই আসর মগরে ঈশা পাঁচটা গ্রুপ করে পাঁচটা পাড়ায় চলে যান কেউ বাধা দেবে না চায়ের দোকান কাপড়ের দোকান মুদির দোকান ঔষধের দোকান চলে যান সেখানে কাজ ধর্ম বর্ণের ঊর্ধ্বে আদিবাসী থাক দলিত থাক হিন্দু ভাই বোন থাকুন তারাও বাংলার মানুষ আমরা তাদের জন্য চেষ্টা করব সঠিকভাবে করে জানবেন যে আপনারটা ভিতরে ঢুকালে কি ঢুকালো না কম্পিউটারে জায়গা পেলো না পেলো না সেটা প্রকাশ পাবে নয় জানুয়ারি তার মাঝখানে যে সুযোগ লিপিবদ্ধ হবে নয় জানুয়ারির পরে বিডি অফিসে এ ই আরও এর চারটে পাঁচটা টেবিল লাগাতে বাধ্য হবে এটা হলো অত নম্বর পাট এটা অত নম্বর এটা অত নম্বর এটা অত নম্বর বোঝা গেলো না গেল না সেখানে লাইন দিতে হবে এই পাট নম্বর ভিডিওকে বলুন আমার পাট নম্বরটা গেল কোথায় আমি জানতে চাইছি খসাদা স্টেশন আসেনি হিয়ারিং হবে আপনি কাগজ দেবেন দুটি কাগজ নিয়ে যাবেন প্রমাণের যদি একটাতে কোনো ভুল ভাবে দ্বিতীয়ত বলবেন এটা ঠিক আছে বুঝতে পারলেন দু হাজার দু সালের লিঙ্ক তারাই তৈরি করেছে ভারতের কোন আইন আছে দু হাজার দু সালে এই লড়াইটা পরে হবে কিন্তু দু হাজার দুইয়ের আগে দিয়েছেন নব্বই সালে দিয়েছেন বিরানব্বই সালে দিয়েছেন দু সালে দিয়েছেন তো দু হাজার দুটাকানা কেন এনেছ এই যে কাট আপ ডেট এটা আপনারা পরে আরো বুঝবেন কিন্তু ফর্ম ফিল করে মনোবল নিয়ে দাঁড়িয়ে থাকবেন কারোর দয়া নয় আমরা ভারতীয় মশাই যারা চাইছে তাদের প্রমাণ আছে চোদ্দ পুরুষ ভারতীয় তার আমাদের কাছে চাইছে দুর্ভাগ্য উপায় নেই ড্রাইভিং লাইসেন্স আছে ধরুন সে হাওড়া গাড়ি যাচ্ছে ড্রাইভারের জায়গায় সে বসে আছে আমাদের গাড়ি চড়তেই হবে মন চায় আর না চায় এটাও ঠিক তেমনি আমি মন চাইছি বা না চাইছি কিন্তু গতি প্রকৃতি তো অস্বীকার করা জায়গা আমাদের নেই বুঝতে পারলেন প্রত্যেকটি মাদ্রাসা প্রত্যেকটি মসজিদ প্রতিটি জমিয়তের কর্মী প্রত্যেক দিন বসু তাহলে একটা আবহাওয়া তৈরি হয়ে যাবে কোনো সংঘর্ষ নেই কেউ যদি বলে আপনি বলে সালাম আলাইকুম ভাই আপনি আপনার কাজ করেন আমার কাজটা আমাদের এটা যত সংগঠিত হয়ে যাবে আমরা ইনশাল্লাহ ডিসেম্বরের ফার্স্ট উইকে আপনাদের সময় দেব একেবারে আমাকে শোনাতে হবে কোন অঞ্চল কি করেছে কোন জেলা কি করেছে ক জায়গায় গেছেন আমরা রোজ ঘুরতে পারি জেলা ঘুরতে পারবে না কেন কত সময় দিয়েছেন কেন দেবেন না আমি জিজ্ঞেস করি জাতি মরে গেলে দেবেন পাঁচশো ভোট যদি বাদ যায় মেদিনীপুরে ঘুরিয়ে ঘুরিয়ে কোথায় আসবে বাস বাঁচাতে পারবেন তখন আসামে বাঁচাতে বাঁচানো যাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো আগামী দিনে হবে বিজেপি চাইছে আমাদের সামনে কেউ নেই জমিও যদি অস্তিত্ব তৈরি করে নেয় আমাদের সামনে তাদের কৈফিয়ত দিতে হবে ইনশাল্লাহ আপনার সামনে তারা কৈফিয়ত দেবে আপনি সেনাপতি আপনি ইমাম আপনি নন সর্বভারতীয় সংগঠন একটা প্রতিনিধি অনেক আপনার ওজন বুঝতে পারলেন করার কোনো প্রশ্ন নেই নিজের ঘর আত্মীয় স্বজনের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল বন্ধুকুল এই করতে করতে একেবারে বসে ভাবুন কতটা কাজ করতে পেরেছি আরও কতটা করতে পারি এবং লাগিয়ে দেবেন বোর্ড কেশপুর মাদসা রাস্তার ধারে এসআই বিষয়ে সহযোগিতা কেন্দ্র কি করতে হবে আপনার পাঁচ কটা লাগিয়ে দেবে রাস্তার ধারে দুটো এদিকে একটা ওদিকে একটা এসআইআর বিষয়ে বিষয়ে সহায়তা কেন্দ্র কে আপনাকে বাধা দেবে মসজিদের নিচে লাগান হাওড়ায় মহল মুইন বলছে বিরাট মসজিদ ও আমার মসজিদের বাইরে দেওয়ালে লাগিয়েছি এসআই বিষয়ে সহযোগিতা কেন্দ্র চুটি কাজ করছে আপনি করেননি কেন এটাকে শেখাতে হবে আমরা করছি কেন আপনি তো ইমাম মশাই করবেন এটা আপনি জায়গা পাবেন তা নাহলে ওই স্লিপ খেয়ে নিচে পড়ে যেতে হবে নাগরিকত্ব প্রশ্ন কোনো পরে এনসেন্স সেন্স আসলে বুঝবো আমি শেষ কথা বলছি পশ্চিম পশ্চিমবাংলায় চল্লিশ শতাংশ মুসলমান বসবাস করে লিখে নেবেন এটা কেন লুকুলুকে লুকিয়ে লুকিয়ে খেলা হচ্ছে আমি বুঝে নেব না আমার অধিকার কতটা কি অপরাধ করেছে আমরা আমি জানতে না যে আমার ফ্যামিলি মেম্বারকে এটা তখনই সম্ভব যখন এসআইআরটা সুন্দরভাবে আপনার করে তুলবেন চলুন আমরা ভাই আবার যাব কলকাতায় একটা মিটিং আছে তালতাল এতে চাননিতে আল্লাহ